হয়েছে। আমি আমার জীবনের প্রথম দেখেছি যে আমাদের শরীয়তপুরের মধ্যে এই বেলি ব্রিজে এত পরিমাণ মানুষ জড়ো হয়েছে, এই প্রথম দেখলাম ভাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি আমাদের ভেদরগঞ্জ উপজেলার মধ্যে সব থেকে সুন্দর জায়গা, সেটা হচ্ছে গাজীপুর বেইলি ব্রিজ। ঠিক আছে, আমি এখন সেই বেইলি ব্রিজে আছি ভাই। এইখানে এত পরিমাণ মানুষ হবে সেটা আমার কল্পনার বাইরে ছিল ভাই। এখানে এসে না আসলে আসলে বুঝতাম না যে কি পরিমাণ মানুষ এখানে হয়েছে। যাই হোক ভাই, ঘুরতেছি এখানে মানুষের জন্য ভাই তেমন একটা ভালোভাবে ঘুরতেও পারতেছি না। যাই হোক ঘুরতেছি, এনজয় করতেছি। আর যেহেতু আজকে ঈদের প্রথম দিন, আর ঈদের প্রথম দিনে আজকে ভরপুর এনজয় হবে, ভরপুর মজা হবে, তো যাওয়া যাক।
প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে সুন্দর একটি জায়গা তৈরি হয়েছে। এইখানে আমাদের শরীয়তপুরের বিভিন্ন স্থান থেকে মানুষজন আসে তাদের প্রিয়জনকে নিয়ে একটু সময় কাটানোর জন্য। তাই আমরাও বের হয়ে পড়লাম একটু এইখানকার পরিবেশটা দেখার জন্য।
ব্রিজের মাঝখানে আছি এখন। তো ব্রিজের মাঝখানে আসলে এরকম একটা অবস্থা হয়েছে যেটা আসলে গাড়ি মানে চলাচল করার কোনো গাড়ি যে এখান থেকে আসবে যাবে সেই স্পেসটাও এখানে নেই, এত পরিমাণ মানুষ হয়েছে। আমি আমার জীবনের প্রথম দেখেছি যে আমাদের শরীয়তপুরের মধ্যে এই বেলি ব্রিজে এত পরিমাণ মানুষ জড়ো হয়েছে, এই প্রথম দেখলাম ভাই। যাই হোক, ব্যাপারটা খুব ভালো লাগতেছে যে মানুষের মনের যে আবেগ, যে ভালোবাসা, তার প্রিয়জনের সাথে সময় কাটানো, সবগুলো কিন্তু মানুষ এইখানে এসে সময় দিতেছে এই ঈদের দিনে। জানি না ঈদের কতদিন এরকম থাকবে, আশা করি মনে হয় যে আরো কয়েকদিন এরকম থাকবে এখানে। যাই হোক, আমরা ঘুরতেছি আজকে ঈদের দিনটা এনজয় করতেছি। গাজীপুর বেইলি ব্রিজটা খুবই শান্তশিষ্ট একটি ব্রিজ, ঠিক আছে। তো সেই শান্তশিষ্ট ব্রিজটা কিন্তু এখন অশান্ত হয়ে গেছে, যেহেতু এখন ঈদ, আর সেই ঈদের কারণে কিন্তু শান্ত জিনিসটা খুবই অশান্ত হয়ে গেছে। অশান্ত হওয়ার কারণ হচ্ছে এই যে এত মানুষজন আসছে এখানে ঘোরার জন্য, সেটার কারণে কিন্তু একটু অশান্ত হয়ে গেছে।
তো বন্ধুরা, আমরা এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি ব্রিজের শেষ প্রান্তে। তো আমরা এখন আপনাদের সাথে একটি রেস্টুরেন্টের সাথে পরিচয় করে দেব, নাম তার ফুড ভিলেজ।
এইখানে আপনার প্রিয়জনকে নিয়ে এসে খাবারের স্বাদ উপভোগ করতে পারবেন। তো যাই হোক, আমরা এখানে প্রবেশ করতেছি, দেখি এখানকার পরিবেশটা।
আমরা এখন আছি ফুড ভিলেজ, গাজীপুর বেইলি ব্রিজের যে পাশে ফুড ভিলেজ আছে, আমরা সেই ফুড ভিলেজে আছি। তো এইখানকার আসলে খাবারের কথা কি বলবো, আমরা এর আগে খেয়েছিলাম, এইখানকার খাবারটা অনেক দারুণ ছিল, অনেক মজার ছিল। তো তারপরও এখন যেহেতু ঈদের প্রথম দিন, আজকে আজকে ঈদের প্রথম দিনে কিন্তু প্রচুর মানুষ এইখানে হয়েছে, দেখতেছি আর কি। আর গাজীপুর বেইলি ব্রিজে ভাই যে পরিমাণ মানুষ হয়েছে দেখে মাথা নষ্ট। আমার জীবনের প্রথম দেখেছি যে শরীয়তপুর কোনো একটা জায়গায় এত পরিমাণ মানুষ হয়েছে। যাই হোক, ঘুরতেছি, দেখতেছি। আর যেহেতু এই ফুড ভিলেজটি একদম নতুন, ঈদ টার্গেট করে মূলত এটা ওপেন করা হয়েছে, ইনশাল্লাহ সবসময় এটা ওপেন থাকবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন আছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।